যে আমাদের শ্রমিকদের অবস্থানের জন্য, বিশ্রাম দেওয়ার জন্য একটি ফ্লোর উন্মুক্ত করুন, সেখানে পর্যাপ্ত চেয়ার টেবিল এবং একজন কর্মকর্তা নিয়োগ করুন যিনি শ্রমিকের দাবি দেওয়ার কথা শুনবেন এবং তিনি ব্যবস্থা নেবেন। এবং ওই ভবনে, এত বড় একটি ভবন, সেখানে কোনো ক্যান্টিন নেই। সকল ভবনে ক্যান্টিন আছে, সচিবালয়ে ক্যান্টিন আছে, শ্রম ভবনে ক্যান্টিন নেই। শ্রমিকরা রাতের পর রাত থাকেন, কখনো কখনো এখনো আছেন, আজকে এখনো শ্রম ভবনের সামনে অনেক শ্রমিক অবস্থান করছেন, কিন্তু তারা কোথায় একটু পানি খাবেন, কোথায় একটু চা খাবেন, তার কোনো ব্যবস্থা নেই। আমি মাননীয় সচিব মহোদয়কে অনুরোধ করি, এই দুটো জিনিস আপনি করে যান, শ্রমিকরা চিরদিন আপনাকে মনে রাখবে। যে শ্রম ভবনের সচিব মহোদয় শ্রমিকদের জন্য একটি বিশ্রামাগার করেছেন এবং একটি ক্যান্টিনের ব্যবস্থা করেছেন, তাহলে শ্রমিকরা চিরদিন আপনাকে মনে রাখবেন। এবং আপনি যথেষ্ট শ্রমিক বান্ধব একজন সচিব, আমরা জানি আপনার দীর্ঘ অতীত আমরা আমাদের জানা আছে, আপনি এই কাজটা দয়া করে করুন। আমি কথা বাড়াতে চাই না, আমি শুধু মে দিবসের একটি কথা বলতে চাই। আজ থেকে একশো উনচল্লিশ বছর আগের কথা, আঠারোশো ছিয়াশি সাল, আমেরিকার হে মার্কেটের বৃহৎ শ্রমিকের সেই কালজয়ী সংগ্রামের নাম হচ্ছে মে দিবস। আঠারোশো ছিয়াশির আগে আমেরিকা, সেখানে একজন শ্রমিক ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করত, ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করত, তাদের পারিবারিক জীবন বলতে কিছু ছিল না, তাদের বিশ্রামের কোনো ব্যবস্থা ছিল না। শ্রমিকরা ফুঁসে উঠল যে এই পাশবিক অবস্থা থেকে আমাদের মুক্তি চাই। পহেলা মে তারা ধর্মঘট ডাকলো, সেই ধর্মঘটের পরে পুলিশে আক্রমণ হলো, শ্রমিক পুলিশ নিহত হলো এবং ওই আক্রমণের কারণে পাঁচজন শ্রমিক নেতাকে ফাঁসি দিয়ে, বিনা বিচারে ফাঁসি দিয়ে তাকে হত্যা করা হলো। এই হচ্ছে মে দিবস, এর নাম মে দিবস। আজকে একশো উনচল্লিশ বছর কি দাবি ছিল? যে চব্বিশ একটা একদিনে চব্বিশ ঘন্টা তিন ভাগে ভাগ করতে হবে, আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা, তিন আটে চব্বিশ। আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা শিক্ষা ও বিনোদন, এই তিন ভাগে একটা দিনকে ভাগ করতে হবে। শ্রমিকরা কি কোনো অন্যায্য দাবি করেছিল?
তারপরে সেই লড়াইয়ের পরে উনিশশো উনিশ সালে আইএলও প্রতিষ্ঠা হয়। আঠারোশো ছিয়াশি, মনে রাখেন, উনিশশো উনিশ, মাঝখানে অনেক বছর পার হয়ে গেল। উনিশশো উনিশ সালে আইএলও প্রতিষ্ঠা হয় সেপ্টেম্বরে। অক্টোবরের আইএলওর প্রথম অধিবেশনে যে কনভেনশনটি গ্রহণ করা হয়, কনভেনশন নাম্বার ওয়ান, সেটা হলো আট ঘন্টা শ্রম দিবস। এই আট ঘন্টা শ্রম দিবস পাশ হয় উনিশশো উনিশ সালের আইএলওর প্রথম অধিবেশন অক্টোবরে। আজকে কত? একশো ছয় বছর আগের কথা। বাংলাদেশে কি আট ঘন্টা শ্রম দিবস আছে? কোথাও আছে? আছে, সচিবালয় আছে।